হাই হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য অনেক দুঃখিত, কারণ আমি গেছিলাম, বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। তো নতুন করে আবার একটা ভিডিও দিলাম। এখানে দেখতে পাচ্ছ মেয়ে একদম জুতো টুতো পরে একদম রেডি হয়ে আছে। ও এখন যাবে একটা জায়গায়, ওদের ওকে আমি নিয়ে যাব। শুধু আমি না, ওর বাবাও নিয়ে যাবে একসাথে আমাদেরকে। তো আমিও এখানে রেডি হয়ে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি আমরা সেন্টারে, গিয়ে দেখি ফাঁকাই আছে। তো এখানে আমার মেয়ে polio র ডোজটা নিতে এসছে, যেটা খুবই জরুরি, একদম স্কিপ করা যাবে না। মাত্র দু ফোঁটা ওর মুখে দিল। প্রথমবারে তো ও হাই করতে চাইছিল না, তারপরে আবার সেকেন্ড টাইম ওকে আমি ভালো করে ধরলাম, তখন ঠিকভাবে দিতে পেরেছে। তারপরে ওর হাতে একটা পার্মানেন্ট মার্কার দিয়ে দাগ করে দিচ্ছিল। তো এই pulse polio খাওয়া খুবই দরকারি বাচ্চাদের জন্য, একদম স্কিপ করা যাবে না। তোমরা তোমাদের বাচ্চাদের অবশ্যই এই pulse polio খাওয়াবে, না হলে ভবিষ্যতে রিস্ক হয়ে যাওয়ার খুব চান্স আছে। তো আমরা বাড়িতে চলে আসলাম, একদম ফাঁকাই ছিল, মাত্র দু মিনিটেই আমাদের কাজটা শেষ হয়ে গেছিলো। আর আমাদের বাড়ির পাশেই সেন্টার হয়েছিল, তাই কোনো অসুবিধাই হয়নি আমাদের যেতে আসতে। আর এই যে আমরা বাড়িতে চলে এসেছি, মেয়েকে চেয়ারে বসিয়ে দিয়েছি ওর হাতটা দেখার জন্য, কিন্তু ও হাতটা দেখাতেই চাইছিল না কোনো মতে, কিন্তু অনেক কষ্টে বাঁ হাতের লিটল ফিঙ্গারে ওই দাগটা করে দিয়েছিল। তো এইটুকুনি ছিল আমার ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর জানিও তোমরা তোমাদের বাচ্চাদের এই pulse polio খাইয়েছো নাকি। তো ভিডিওটা ছিল এইটুকুনি আজকের মতো, টাটা।